প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট নেগেটিভ কিন্তু পিরিয়ড হচ্ছে না? চিকিৎসকদের মতে এমনটা হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। সেগুলো হল পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোমে আক্রান্ত হলে পিরিয়ডের সময় রক্ত জমাট বেঁধে যেতে পারে বা পিরিয়ড মিস করতে পারেন। থাইরয়েড সমস্যা, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমে আক্রান্ত হলেও পিরিয়ড মিস করতে পারেন। টি থ্রি, টি ফোর ও টিএসএইচ টেস্টের মাধ্যমে বোঝা যাবে আপনার থাইরয়েড বেশি না কম। মেনোপজ, সাধারণত পঞ্চাশ বছরের আশপাশে মেনোপজ হয়। অনেক ক্ষেত্রে স্ট্রেস, ফাস্ট লাইফের কারণে চল্লিশে ও হানা দেয় মেনোপজ। যদি দেখেন পরপর দুই থেকে তিন মাস পিরিয়ডের ডেট মিস করেছেন, অথচ আপনি প্রেগন্যান্টও নন, চিকিৎসকের দ্বারস্থ হন। ডায়েট ও লাইফস্টাইল, অনেক ক্ষেত্রেই দেখা যায় ক্র্যাশ ডায়েট, স্ট্রেস, অবসাদ, বেশি কফি খাওয়া, অত্যধিক ওয়ার্কআউট, লাগাতার নাইট শিফটে কাজের কারণে পিরিয়ডের ডেট পিছিয়ে যায়। ওবেসিটি বা অত্যধিক রুগ্নতাও পিরিয়ডের ডেট মিস করার অন্যতম কারণ। একটোপিক প্রেগন্যান্সি, ডিম্বাণু ও শুক্রাণুর মিলনে যে ভ্রূণের সৃষ্টি হয় তা স্বাভাবিক প্রেগন্যান্সিতে জরায়ুর ভিতরে স্থাপিত হয়। কোনো কারণে যদি ভ্রূণটি জরায়ুর বাইরে স্থাপিত হয় তাকে একটোপিক প্রেগন্যান্সি বলে। এক্ষেত্রে প্রেগন্যান্সির রিপোর্ট নেগেটিভ আসে। করণীয়, পিরিয়ড মিস হওয়ার কয়েকদিন পর আবার পরীক্ষা করতে পারেন। অনেক সময় খুব তাড়াতাড়ি পরীক্ষা করলে এইচসিজি হরমোনের মাত্রা কম থাকায় ফলাফল নেগেটিভ আসে। যদি পিরিয়ড দুই সপ্তাহ বা তার বেশি দেরি হয় তাহলে দেরি না করে একজন গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করুন।